Hi friends, welcome to my channel. Vote শুরু যখন সাতটার সময় হবে তখন প্রিজাইডিং অফিসারের প্রধান কাজটা কী হবে? এটা অনেক presiding officer জানেন, অনেকে জানেন না। যারা জানেন তাদেরকে একটু মনে করিয়ে দেবো, যারা জানেন না ওনাদেরকে দাদা ভাইয়ের মতো একটু স্মরণ করিয়ে দেওয়া। দেখুন, উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইনে বলা আছে, যখনই ভোট শুরু হবে সাতটার সময়, তখন বা যে সময়, তো সেই সাধারণত সাতটার সময়ই হয়, কখন তার আগে হয়েছিল আমার জানা নেই। তো সেই সাতটার সময় যখন ভোট শুরু হবে তখন প্রিজাইডিং অফিসারকে দাঁড়িয়ে দু তিনটে কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে সমস্ত পোলিং এজেন্টকে বলতে হবে, আপনারা আমার ঘড়ির সঙ্গে সময়টা মিলিয়ে নেন। আপনাদের অনেকে ঘড়ি আছে, সবার ঘড়ি আছে, মোবাইলও আছে, কারণ মোবাইল তো পোলিং এজেন্ট ব্যবহার করতে পারবে না। সবার যদি মোবাইল নেই সঙ্গে সঙ্গে মোবাইলটা কিন্তু আপনি সিজ করে রেখে দেবেন, বন্ধ করে রাখবেন। উনি যখন রিলিভিং এজেন্ট আসবেন তখন ওনাকে দেবেন, কোনোভাবে ফোন ব্যবহার করতে পারবেন না। হয়তো হাতে ঘড়ি আছে, কিন্তু কারো ঘড়িতে সাতটা পাঁচ, কারো ঘড়িতে ছটা পঞ্চান্ন, কারো ছটা সাতান্ন, সাতটা দুই হতে পারে। বিভিন্ন কোম্পানির ঘড়ি বিভিন্ন রকম, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম তো আর ফিরে নেই, কুড়ি তিরিশ সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিট হেরাফেরা হতে পারে। তখন ভোট শেষের সময় আপনি বিপদে পড়ে যাবেন। কেন স্যার এখন তো পাঁচটা বাজেনি, কেন স্যার এখন ছটা বাজেনি, অমুক তমুক তমুক তমুক। তাই ভোট শুরুর আগে, সাতটার আগে আপনি সবাইকে চেঁচিয়ে বলে দেবেন, আমার ঘড়ি অনুযায়ী ভোট শুরু হবে, আমার ঘড়ি অনুযায়ী ভোট শেষ হবে। তাই আপনারা সবাই আমার ঘড়ির মধ্যে মিলিয়ে নেন। এখন আমার ঘড়িতে বাজছে ছটা ছাপান্ন, আমি একটা আন্দাজে বলছি, আমি একটা হাইপোথেটিক্যাল ফিগার বললাম। তখন সবাই তার ঘড়ি কিন্তু ছটা ছাপান্ন করতে বাধ্য। আর যদি নাও করে তাহলে আপনি আপনার সময় শেষ করলে উনি কিছু বলতে পারবেন না। প্রথম কাজ। দ্বিতীয় কাজ, ঠিক সাতটার সময় আপনাকে উঠে দাঁড়াতে হবে, উঠে দাঁড়িয়ে বলতে হবে উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইনের একশো আঠাশ নম্বর ধারা অনুযায়ী ভোটের গোপনীয়তা রক্ষা করা আমাদের কাজ। আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, এই বুথের ভিতর সারাদিন কি হবে, কি কার্যাবলী হচ্ছে, কি ঘটনা হচ্ছে বুথের ভিতর, দয়া করে আপনারা বুথের বাইরে খবর দেবেন না। যদি খবর দেন এবং সেটা আমার কানে আসে, যথাবিহিতভাবে জানতে পারি সঠিক বলে, তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নেব। এটা কিন্তু উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইনে বলা আছে এবং তার জন্যই দেখবেন প্রিজাইডিং অফিসার্স ডিক্লারেশন বলে একটা ফর্ম আছে, যেখানে part one, part two, part three, part four. সেই পার্ট ওয়ানটা হচ্ছে ডিক্লারেশনের মেন অংশ, অর্থাৎ আপনি প্রিজাইডিং অফিসার হচ্ছে ডিক্লেয়ার করছেন যে এটা হচ্ছে আইন, বুথের ভিতর গোপনীয়তা রক্ষা করা আমাদের সবার কাজ, কখনোই বুথের খবর আমরা বাইরে পাঠাবো না। হলো।
তাহলে প্রথম কাজ হচ্ছে ঘড়ি, দ্বিতীয় কাজ হচ্ছে টাইম, তৃতীয় কাজ হচ্ছে পলিং এজেন্টের বসার সময় আপনাকে according to national, according to state, according to regional এটাকে মেনটেন করতে হবে, নাহলে তখন কিন্তু হুড়োহুড়ি লেগে যাবে। সে বলবে কেন আমি আমি সামনে বসবো বেঞ্চে, রামবাবু বললো কেন আমি তো ওখানে বসতে পারলাম না, আমি এসেছি আগে, অমুক তমুক, এটা কিন্তু খেয়াল রাখবেন। তার প্রসেসটা কি, সরি প্রসেসটা হচ্ছে যিনি জাতীয় স্তরে পার্টির পলিং এজেন্ট তিনি প্রথমে বসবেন, যিনি রাজ্য স্তরের পার্টির পলিং এজেন্ট তিনি ন্যাশনালের পরে বসবেন, যিনি রিজনাল পার্টির পলিং এজেন্ট তারপরে বসবেন। এমন হয়তো হলো যে দুজন ন্যাশনাল পার্টি এসে গেল পলিং এজেন্ট, তখন আগে যিনি সই করেছেন, যাকে আপনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, যে সময় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, এবং তারপরে যখন পলিং এজেন্ট রিলিভিং এজেন্ট যখন মুভমেন্ট শিটে যে সময় লিখেছে সেই সময় যে আগে এসছে সে আগে বসবে। অর্থাৎ ন্যাশনাল, স্টেট, রিজনাল লেভেলে তার সিলেকশন প্রসেস। যদি কোনো কারণে দুজন ন্যাশনাল হয়, দুজন স্টেট হয়, দুজন রিজনাল হয় বা তার বেশি রিজনাল হয়, স্টেট হয়, ন্যাশনাল, তখন আপনাকে ওই পদ্ধতি অবলম্বন করতে হবে যে রিলিভিং এজেন্ট পলিং এজেন্ট সিটে সই করে টাইম দিচ্ছেন, যিনি আগে এসেছেন তিনি কিন্তু সেই হিসাবে ওখানে বসতে পারবেন। তো এগুলো কিন্তু আপনার খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু সামান্য ব্যাপার, কিন্তু কখনো দেখবেন কখনো কিন্তু বুথের ভিতর কোনো বৃহৎ ব্যাপার নিয়ে গণ্ডগোল হয় না, সামান্য ইস্যু নিয়ে গণ্ডগোল হয়, সেটা একটা অসামান্য ঘটনা ঘটে যায়। যেমন ধরুন আপনি হয়তো পলিং এজেন্টের প্রতি এটা বললেন, কেউ হয়তো কথা বলছে, বড়বড় করছে, আপনি বললেন এই আপনি চুপ করুন। আপনার বলার মেজাজটা কিন্তু একটু অন্যরকম হলেও আপনার কিন্তু উদ্দেশ্যটা সৎ, সৎ আপনি সৎ উদ্দেশ্যেই বলেছেন যে ভাই তোমরা একটু আওয়াজ করো না, কিন্তু যেহেতু আপনার বলার স্টাইলটা অন্যরকম ছিল, আপনি কিন্তু ফেঁসে যাবেন, তারা কিন্তু আপনার উপর রেগে যাবে। তাই সর্বোপরি আপনাকে ভাবতে হবে যে পলিং এজেন্ট আপনার বন্ধু, ওই বুথের ভিতর একমাত্র বন্ধু হচ্ছে আপনার পলিং এজেন্ট। তাই পলিং এজেন্টের সঙ্গে যদি আপনি ভালো ব্যবহার না করেন, ওনারাই কিন্তু আপনাকে ফাঁসিয়ে দিবে, যাওয়ার সময় কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন, তারা তো আপনাকে <clears throat> নানা রকম ব্যাপারে সমস্যায় ফেলতে পারে, তার আইনি ব্যবস্থা আছে। কারণ পলিং এজেন্ট তিনিও কিন্তু ওই বুথের ভিতর একটি অংশ, কারণ তাকে আপনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন এবং আপনার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরেই কিন্তু উনি অধিকার নিয়ে ওখানে বসেছেন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.